গ্রামে গঞ্জে সবসময় দেখেছি চীনা হাঁস গ্রামের উঠানে ঘুরে বেড়াতে। গ্রাম দেশে মানুষ চীনা হাঁস, রাজহাঁস এসব পালন করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আশা করি আপনারা আমার আজকের ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে করে দেখবেন না বা টেনে টেনে দেখবেন না, পুরো ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যে কথা আপনাদেরকে বলছিলাম, আমার আসলে আমি গ্রামে অনেক থেকেছি, গিয়েছি, কিন্তু কখনো আমার রাজহাঁস বা চীনা হাঁস খাওয়া হয় নাই। সেজন্য আমার মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে চীনা হাঁস খাবো, কিন্তু এখন অনলাইনের যুগে সব কিছু আসলে অনেক সহজলভ্য হয়ে গিয়েছে, যে আমরা যে কোনো জিনিস কিনতে চাইলে খুব সহজে অনলাইনে যে কোনো পেজ থেকে কিনে নিতে পারি। চট্টগ্রামে থাকি, চট্টগ্রামের একটা অনলাইন পেজ থেকে অর্ডার করে 2.5 কেজি ওজনের একটা চীনা হাঁস আনিয়েছিলাম। তারপরে আজকে চীনা হাঁস রান্না করেছি। হাঁসের মাংসের সাথে সবাই চালের রুটি, চিতই পিঠা, চাপড়ি পিঠা এসব দিয়ে খেতে পছন্দ করে। অনেকে বাসায় খায়, অনেকে দেখি বাইরে বিভিন্ন রেস্টুরেন্টে বা স্ট্রিট ফুডে খেতে পছন্দ করে। কিন্তু আমরা সবসময় আমার শ্বশুরবাড়িতে দেখেছি দেশি হাঁস যেগুলা, যে সমস্ত হাঁস মানুষ ঘরে পালন করত, এগুলো আমরা polaw করে পোলাওর সাথে হাঁসের মাংস খেতাম। একটু ঘন ঝোল করে বাটা মশলায় আলু দিয়ে হাঁসের মাংসটা রান্না করতো। এটার সঙ্গে polaw, প্লেন polaw আর সালাদ থাকতো। আজকে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব, আমার পুরো ব্লগ জুড়ে থাকবে আমার এই চীনা হাঁস খাওয়ার কাহিনী। হাঁসটা বেশ ভালোই ছিল, 2.5 কেজি ওজনের হাঁসটা আজকে আমি অর্ধেক রান্না করেছি আলু দিয়ে। যে কোনো মাংসের সাথে আমি এমনিতে তেমন একটা আলু খাই না বা খুব কম খাই, আর আলুটা অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু যে কোনো মাংসের সাথে মুরগির মাংস, গরুর মাংস বা হাঁসের মাংস এগুলোর সাথে আলু দিলে আলুটা আমার খেতে খুব ভালো লাগে।
তাহলে আপনারা আমার পুরো ব্লগটা দেখতে থাকুন, আমি কিভাবে হাঁসটা রান্না করেছি, কিভাবে সারাটা দিন আমি আজকে এই হাঁস নিয়ে রান্না বান্নায় অনেকটা সময় পার করেছি। এখন আমি যখন আপনাদের সাথে ভয়েস ওভার করছি তখন আমার দুপুরের লাঞ্চে আমরা খেয়েছি polaw মাংস, হাঁসের মাংস। এখন আপনাদের সাথে আমি ভয়েস ওভার করছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার এক ব্লগের মধ্যে একটা লাইক দিয়ে ব্লগটা কন্টিনিউ করবেন। আর যারা আমার ব্লগটা আজকে নতুন দেখবেন বা আমার চ্যানেল নতুন ভিজিট করবেন, তারা একটা লাইক দিয়ে ব্লগটা কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার পুরানো বন্ধু আছেন বা আমার ব্লগ দেখেন, আমি তাদেরকে বন্ধুই মনে করি। যারা আমার ব্লগ দেখেন বা এতটুকু পরিমাণ আমার ব্লগ দেখতে ভালো লাগে, তাদেরকে আমি বন্ধুই মনে করি। ইউটিউব জগতে ওরা আমার বন্ধুই বলা চলে। ওরা আমার ব্লগটা ভিজিট করবেন। তাহলে আমার পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
সকালবেলা নাস্তা খাওয়ার পর হাঁসটা ওদের কাছ থেকে পরিষ্কার করে দিয়েছিল, একটু চুলায় সেঁকে নিয়ে তারপর সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে অর্ধেক আমি তুলে রেখে দিয়েছি ফ্রোজেন করে, বাকি অর্ধেকটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর চুলায় একটা পাতিল বসিয়ে আজকে সরিষার তেল দিয়ে আমি হাঁসের মাংসটা রান্না করব। অল্প পরিমাণ হাঁসের মাংস রান্না করার জন্য সরিষার তেল দিয়ে দিয়েছি, কারণ হাঁসের মাংসে প্রচুর পরিমাণে তেল ছিল। তারপর এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে ঝোলটা ঘন হয়, আর বাটা মশলা দিয়ে রান্না করলেও ঝোলটা ঘন হয়। পেঁয়াজটা আমি একটু নরম হওয়ার পর আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিচ্ছি। জিরা বাটার পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। দিয়ে এটা ভালো করে বাটা মশলাগুলো কষিয়ে তারপর গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিব। গুঁড়া মশলা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, তারপর সব রকমের গুঁড়া মশলা সব কিছু আমি একসাথে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আপনার ঝালটা যে যেরকম করে খেতে চান ওইভাবে দিবেন। আমরা ঝালের পরিমাণটা একটু কম খাই। আমি মাঝে মাঝে আমার ঝাল খেতে ইচ্ছা করলে শুকনা মরিচ বেটে খাই, অথবা শুকনা মরিচ ভাজি করে খাই, অথবা কাঁচা মরিচ খাই। কিন্তু রান্না করার সময় আমি একটু ঝালের পরিমাণটা কম দিই, কারণ আমাদের বাসার সবাই ঝাল একই রকম খেতে পারে না।
কিন্তু আমার মরিচ যেটা আমি খাই ওই মরিচের গুঁড়াটা একটু মিষ্টি মরিচ, ঝাল কম, কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর হয়। এই যে আমার মশলা কষাতে দিয়ে দিয়েছি, আমার মশলাও প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি। মাংসটা বেশ ভালো ছিল, খেতে অনেক ভালো লেগেছে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে এটাতে আমার আলাদা করে পানিও তেমন একটা দিতে হয়নি, কষাতে কষাতে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিব আমি কয়েকটা আলু, যেহেতু আমি হাঁসের মাংসের সাথে আলু দিলে আমার খেতে খুব ভালো লাগে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে, সিদ্ধ হয়ে আসলে তারপর আলুটা দিব। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে সামান্য করে ঝোলের পানি দিয়ে দিব। এখন কষাতে দিয়ে একটা ঢাকনা দিয়ে দিব। তারপর এই পানিটা কিন্তু মাংস থেকে বের হয়েছে। তারপর আমি দুইটা টমেটো কেটে দিলাম, যে কোনো রকম যাতে গন্ধ না লাগে, কারণ চীনা হাঁস তো আমি আর কখনো রান্না করি নাই, খেতে কেমন হবে না কেমন হবে ভাবছিলাম, তাই দুইটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। বেশ পরিমাণ পানি বের হয়ে দেখেন আমার মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, প্রচুর পরিমাণে তেল বের হয়েছে। আমি আলু দিয়ে দিয়েছি। তারপর আলুটা কষানো হলে পরিমাণ মতো অল্প করে ঝোলের পানি দিয়ে দিব। রান্নার শেষে খাওয়ার আগে আমি এখান থেকে বেশ পরিমাণ তেল একটা বাটিতে উঠিয়ে রেখেছি। ওই হাঁসের তেল দিয়ে আমি একদিন মূলা রান্না করে খাবো, কারণ এত তেল আসলে খাওয়া শরীরের জন্য ঠিক না। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ তেল উপরে ভাসছে। হাঁসের মাংসে প্রচুর পরিমাণে তেল ছিল আর খেতে খুব সুস্বাদু হয়েছিল। এর ফাঁকে আমি একটা মূলা কেটে সালাদের জন্য নিয়ে নিয়েছি। এর সাথে টমেটো, শসা, কাঁচামরিচ, ধনেপাতা এসবই কেটে নিয়েছি। এই যে আমার হাঁস রান্না করা হয়ে গিয়েছে, দেখেন কি পরিমাণ তেল ভাসছে। তারপর আমি চামচ দিয়ে কেটে এখান থেকে প্রায় হাফ কাপের মতন তেল নিয়ে নিয়েছি, অল্প পরিমাণ রেখে। তারপর অন্য একটা চুলায় আমি প্লেন polaw করে নিয়েছি। আমার polaw টা হয়ে গিয়েছে, আমি নিজেরা বাসায় খাবো। কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম রান্না করার সময়, আর উপরে পেঁয়াজ বেরেস্তা দিইনি। এই যে রান্নার শেষে এখন এক প্লেট ভাত নিয়ে, হাঁসের মাংস নিয়ে, সালাদ নিয়ে খেতে বসে গিয়েছি, আর লোভ সামলাতে পারছিলাম না। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে, এই হাঁসের কাহিনীর ব্লগ। আবার দেখা হবে পরের ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।